আমরা সেকেন্ড 2 নাম্বার কোয়েশ্চেনটা সলভ করি। এটা মেবি হচ্ছে আমাদের চ্যাপ্টার গতি যেটা আছে, গতি চ্যাপ্টার থেকে আসছে, বুঝছো? ওকে, সো এটা আসছে হচ্ছে আমাদের গতি চ্যাপ্টার থেকে। সো আশা করি এগুলো হচ্ছে আমরা ঠিকঠাক মতো সলভ করতে পারবো। সো দেখো, আচ্ছা বলছে চিত্রে ওডি এবং ওডি, আচ্ছা এগুলো হচ্ছে আমি মার্ক করি, ঠিক আছে, অন্য কালার দিয়ে মার্ক করি, লাল কালার দিয়ে। চিত্রে এই যে ওডি, ঠিক আছে, এটা হচ্ছে ওডি, এই ওডি এবং এবিসি যথাক্রমে একটি গাড়ি ও একটা মোটরসাইকেলের বেগ নির্দেশ করে। এবিসি বলতে কই, এই যে এবিসি, ঠিক আছে। ওডি এবং এবিসি যথাক্রমে একটা গাড়ি, ঠিক আছে, গাড়ি প্লাস একটা মোটরসাইকেলের বেগ নির্দেশ করে। পি বিন্দুতে একটা লাইট পোস্ট আছে, তার মানে এই যে পি বিন্দু, এখানে একটা লাইট পোস্ট আছে। সো এটা দিতে আমি ভুলে গেছি, এখানে হচ্ছে 25 আছে একটা ইয়ে আমি দেখছি মেইন কোয়েশ্চেনটাতে, ঠিক আছে। এটার মেইন কোয়েশ্চেনটা ভাই একটু দেখি, ঠিক আছে, এটা মেইন কোয়েশ্চেনটা একটু দেখি। এটা হচ্ছে, হ্যাঁ মেইন কোয়েশ্চেনটাতে এখানে 25 আছে। আচ্ছা ওকে, আচ্ছা ওকে, ঠিক আছে, বুঝতেছো? ওকে, আচ্ছা ওকে। সো বলছে গাড়িটি লাইট পোস্টটি, এই যে গাড়ি আছে না অডি, এই গাড়িটি লাইট পোস্টটিকে কত বেগে অতিক্রম করবে এটা বের করো। মানে এই গাড়িটা, এই যে অডি গাড়িটা যাইতেছে এখান থেকে, অডি গাড়ি যাইতেছে, এটা লাইট পোস্টটিকে পি বিন্দুতে ঠিক কত বেগে অতিক্রম করবে এটা বের করবা। তার মানে হচ্ছে এই পি বিন্দুতে গিয়ে তার বেগ ঠিক কতটুকু হবে এটাই বের করতে বলছে, আশা করি বুঝতে পারছো। আচ্ছা, তো এটাই যদি বের করতে বলে ভাইয়া, তাইলে দেখো লাইট পোস্টটা কত বেগে অতিক্রম করবে, তার মানে এটা দেখো এই দিক দিয়ে দেওয়া আছে সময়, এদিক দিয়ে দেওয়া আছে বেগ, তাহলে সময় আর বেগের হচ্ছে ডাল যেটা, মানে সময় আর বেগ লেখচিত্রে এরকম যদি ঊর্ধ্বগামী সরলরেখা পাও, এটা কি নির্দেশ করে? ত্বরণ। তার মানে কি বুঝাইতেছে দেখো, সময়ের সাথে সাথে তার বেগ বাড়তেছে, এজন্যই তো এটা ঊর্ধ্বমুখী, ঊর্ধ্বমুখী, বুঝতেছো? আচ্ছা ওকে, তার মানে এটা আমরা বুঝলাম যে সময়ের সাথে বেগ বাড়তেছে, এখানে একটা ত্বরণ আছে। সো এই পয়েন্টটাতে আমরা বেগ বের করবো, তার কি বের করবো? বেগ। তাহলে বেগ ভি ইকুয়াল টু জানি আমরা you plus এটি। সো এখানে ইউ, এ এবং টি জানলেই তো আমরা তার মানে লাইট পোস্টটিকে ঠিক কত বেগে অতিক্রম করবে এটা বের করে ফেলতে পারবো। সো এটাই তো ইউ বের করবো, এ টি বের করবো। আচ্ছা, সো এখানে দেখো ইউটা হচ্ছে আমরা ডিরেক্ট পেয়ে যাবো, কেমনে কেমনে ভাইয়া? দেখো এখানে হচ্ছে ইউ সমান আদিবেগ যেটা, তার আদিবেগ হচ্ছে মূল বিন্দুতে, এখানে আদিবেগ ছিল 0 মিটার পার সেকেন্ড, তাহলে এটা হচ্ছে 0 মিটার পার সেকেন্ড you. এবং এ যেটা ত্বরণ, এটা তুমি খুব স্বাভাবিকভাবে পেয়ে যাবে, ঠিক আছে। এ হচ্ছে দেখো B minus U by T, ত্বরণ হচ্ছে B minus U by T. এটা দেখো বি মাইনাস you, এই সম্পূর্ণ রেখাটা কিন্তু, এই সম্পূর্ণ রেখাটা ও থেকে ডি একইভাবে যেতেছে, তার মানে এখানে একই ত্বরণ আছে। তো দেখো ডি বিন্দুতে গিয়ে তার বেগ হয়েছে 45 এবং সময় হয়েছে 30, বুঝছো? এই যে বেগ 0 থেকে 45 হয়েছে, তাহলে B minus U by T না, তাইলে তার শেষ বেগ হয়েছে 45, আদি বেগ ছিল 0 এবং সময় এখানে 0 থেকে 30 হয়েছে, মানে 30 সেকেন্ড গেছে। সেখান থেকে তুমি তার ত্বরণ পেয়ে যাবা। সেখান থেকে ত্বরণটা কত আসে দেখো, তো ত্বরণ আসতেছে 45 ভাগ 30। সো এটা আসতেছে ত্বরণ 1.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার, বুঝতেছো? এবং টি দেখো, সে যে সময় লাইট পোস্টটাকে অতিক্রম করে, এই লাইট পোস্টটাকে যখন অতিক্রম করে তখন এখানে 25, কত ছিল? 25 সেকেন্ড ছিল, তার মানে টি হচ্ছে 25 সেকেন্ড। সো কত বেগে অতিক্রম করবে? Just V is equal to U plus AT করো, এখান থেকে মান পেয়ে যাবো, বুঝতেছো? ইউ হচ্ছে তোমার 0, এ হচ্ছে ভাইয়া 1.5 এবং টি হচ্ছে 25। সো এটা যদি হিসাব করো তাহলে কত আসে দেখো, 25 ইন্টু 1.5, ঠিক আছে? সো এটা আসতেছে প্রায় 37.5 মিটার পার সেকেন্ড, বুঝতেছো? এটাই হচ্ছে তার মানে লাইট পোস্টটাকে কত বেগে অতিক্রম করবে এইটাই। সো গ নাম্বারটা আশা করি বুঝতে পারছো তোমরা, গ নাম্বারটা আশা করি বুঝতে পারছো, বুঝছো? ওকে, সো এটা যদি বুঝে থাকো, এটা হইছে, এটা যদি বুঝে থাকো তাহলে হচ্ছে আমরা ঘ নাম্বারে যাব। তো আশা করি এটা বুঝছো এবং এখানে দেখাও যাইতেছে। ওকে, সো ঘ নাম্বারটা আমরা এখানে সলভ করি, দেখো। ওকে, সো ঘ নাম্বার যেটা, এটা হচ্ছে গ। ওকে, সো এইটাতে বলছে যে 30 সেকেন্ডে গাড়ি ও মোটরসাইকেলের অতিক্রান্ত দূরত্ব সমান হবে কিনা। এটা জাস্ট সাধারণ কথা। দেখো প্রথমে আমরা গাড়িটা দেখি, ওডি হচ্ছে গাড়ি, তার মানে ও থেকে ডি বিন্দুতে যে গেছে ওডি, হ্যাঁ ঠিক আছে, ওডি হচ্ছে আমাদের গাড়ি। তাহলে দেখো ওডি যে গেছে এটা কিন্তু সমত্বরণে গেছে, তো সমত্বরণে গেলে আমরা একটা সূত্র, আর কিন্তু এই যে মোটরসাইকেল যেটা এটা দুইভাবে গেছে। দেখো এখানে একটা সমত্বরণ পাবা, এখানে পাবা সমবেগ, তো দুইটার আলাদাভাবে বের করতে হবে। তো ফার্স্টে আমরা হচ্ছে গাড়িটা দেখি, ঠিক আছে, ফার্স্টে আমরা গাড়িটা দেখি, ঠিক আছে। সো লিখো 30 সেকেন্ডে গাড়ির অতিক্রান্ত দূরত্ব, 30 সেকেন্ডে, 30 সেকেন্ডে গাড়ির অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব। ওকে, সো গাড়িটা কেমনে গেছে ভাইয়া? গাড়িটা গেছে সমত্বরণে, তাহলে সমত্বরণে যদি যায় তাহলে সূত্র হচ্ছে S is equal to UT plus half AT square, তোমরা সবাই জানো এই সূত্র দিয়ে করতে হয় সমত্বরণে গেলে। তো তার আদিবেগ ছিল এখানে 0 0, টাইম কত দেখো, টাইম কত 30 সেকেন্ড, টাইম হচ্ছে 30 সেকেন্ড, তাহলে 30 plus half AT square, half into ত্বরণ 1.5 গো থেকেই পাইছি, কিন্তু টাইম হচ্ছে 30, তাহলে এটা দেখে তুমি হচ্ছে ডিরেক্ট গাড়ির অতিক্রান্ত দূরত্বটা পেয়ে যাবা 30 সেকেন্ডে, বুঝছো? সো এটা যদি হিসাব করো এখান থেকে আসবে তোমার, এটা আসবে 675 মিটার। সো গাড়ির অতিক্রান্ত দূরত্ব 30 মিনিটে বের হয়ে গেছে, 30 সেকেন্ডে 675 মিটার। এবার দেখো মোটরসাইকেলের ক্ষেত্রে, মোটরসাইকেল কিন্তু তোমার প্রথম এই যে 10 সেকেন্ড, প্রথম 10 সেকেন্ড সে সমবেগে গেছে, সে সমবেগে গেছে, তাইলে প্রথম 10 সেকেন্ডের হচ্ছে আলাদা এক সূত্র দিয়ে বের করতে হবে অতিক্রান্ত দূরত্ব, এবং পরবর্তী যে 10 থেকে 30 মানে পরবর্তী 20 সেকেন্ড তার কিন্তু বেগ বাড়ে নাই, যে 30 ছিল 30ই ছিল, উপর দিকে বাড়ে নাই, বেগ বাড়ে নাই, মানে পরবর্তী 20 সেকেন্ড সে সমবেগে গেছে। সো দুইভাবে করা লাগবে। সো প্রথম 30 সেকেন্ডের ক্ষেত্রে আমরা বের করি, ঠিক আছে। সো মোটরসাইকেলটির প্রথম 30 সেকেন্ডের ক্ষেত্রে আমাদের কি করতে হবে, ফার্স্টে হচ্ছে আমাদের ত্বরণ বের করতে হবে, নাহলে তো বের করতে পারবো না আমরা অতিক্রান্ত দূরত্ব। সো মোটরসাইকেলের ক্ষেত্রে মোটর সাইকেলের ক্ষেত্রে, ঠিক আছে, ত্বরণ, ত্বরণ প্রথম 10 সেকেন্ডে ত্বরণ, বুঝতেছো? ওকে, সো প্রথম 10 সেকেন্ডে ত্বরণ, 10 সেকেন্ডে ত্বরণ এই is equal to কি ভাইয়া? V minus U by T. So দেখো এখানে আদি বেগ ছিল 15, এখান থেকে তুমি দেখতে পাবো এই যে এখান থেকে দেখো আদি বেগ ছিল 15, ঠিক আছে, এবং শেষ বেগ হয়েছে 30 প্রথম 10 সেকেন্ডে, বুঝতেছো? তার মানে হচ্ছে সে তার আদি বেগ ছিল হচ্ছে V minus U by two, তো তাহলে শেষ বেগ 30, আদি বেগ ছিল 15, সময় লস হয়েছে এখানে 10 সেকেন্ড। তো এখান থেকে তুমি ত্বরণ পেয়ে যাবা, ত্বরণ পেয়ে যাবা, ঠিক আছে? সো 30 মাইনাস 15 ডিভাইডেড বাই 10, সো এটা আসতেছে আমাদের 1 পয়েন্ট, এই সেম আসতেছে 1.5, একই সরল লেখা তো, এত মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটা আমরা বুঝলাম। তো ত্বরণ 1.5, ওকে। তাহলে প্রথম 10 সেকেন্ডে, এই প্রথম 10 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বটা কত এটা আমরা বের করে ফেলি। মনে করো এটা S1, তাহলে S1 is equal to কী হবে? UT plus half AT square, এই সূত্রই তো। তাহলে ইউ দেখো এখানে তার আদিবেগ ছিল কিন্তু 15, আদিবেগ 15 ছিল, তাহলে আদিবেগ হচ্ছে 15, টাইম হচ্ছে 10 সেকেন্ড, হাফ ইন্টু ত্বরণ হচ্ছে 1.5, টাইম হচ্ছে 10 সেকেন্ড, বুঝছো? সো এটা তুমি হিসাব করো। ওকে, সো এটা আসতেছে প্রায় 225 মিটার, কত আসতেছে? 225 মিটার। ওকে, এর পরবর্তী 20 সেকেন্ড, পরবর্তী 20 সেকেন্ড, এই 20 সেকেন্ড সে হচ্ছে সম বেগে গেছে, তাহলে পরবর্তী 20 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব কি হবে ভাইয়া? পরবর্তী 20 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব কি হবে? দেখো অতিক্রান্ত দূরত্ব হবে, দেখো S is equal to BT, কি ভাইয়া মনে করো এটা S2, তাহলে S2 is equal to হবে বিটি। বি কত? এখানে তার বেগ ছিল যে এখান থেকে এখানে বেগ কত? 30 ছিল, ঠিক আছে? সো 30 ইন্টু 20 সেকেন্ড গেছে, সো 3 দুগুণা 6 মানে 600 মিটার। তাহলে টোটাল দূরত্ব, টোটাল দূরত্ব মানে মোটর সাইকেলের ক্ষেত্রে টোটাল দূরত্ব এস কত হবে? এই যে S1 plus S2, মানে এই দুইটা যোগ করলে কিন্তু টোটাল দূরত্ব পাবো 225 প্লাস 600, ঠিক আছে? সো এটা দেখো কত আসে, 225 প্লাস 225 প্লাস 600, সো এটা আসতেছে আমাদের প্রায় 825 মিটার, 825 মিটার আসতেছে। তো এই যে এটা আসছে দেখো, এটা আসছে মোটরসাইকেলের অতিক্রান্ত দূরত্ব 30 সেকেন্ডে 825, এবং গাড়ির অতিক্রান্ত দূরত্ব 30 সেকেন্ডে ছিল 675। তাহলে দুইটা কি সমান বের হইছে? সমান বের হইছে, একই হবে, দূরত্ব কি সমান হবে? সমান হবে না। এটাই হচ্ছে আনসার, শেষ, সহজ কথা, বুঝা গেছে বলো? একদম ইজি ছিল কিন্তু এটা একদম। আসসালামু আলাইকুম সবাইকে। সো SSC 25 ব্যাচের স্টুডেন্ট যারা আছো, তোমরা যারা physics, chemistry, math, higher math এই চারটা সাবজেক্ট যদি মাত্র 3 মাসে সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করতে চাও, মানে তোমার প্রস্তুতি একদম 100-তে 100 নিশ্চিত করতে চাও, মানে বেসিক, CQ, MCQ সহ যা যা প্রয়োজন সবগুলা কিন্তু এই কোর্সগুলোতে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? বা একদম বেসিক থেকে পড়াইছি। সো যাদের মনে করো 3 মাসে A to Z শেষ করতে চাও, আমাদের এই কোর্সগুলো আছে, এই কোর্সগুলোতে ভর্তি হতে পারো। আমাদের physics, chemistry, math, higher math চারটা কোর্সই আছে, ঠিক আছে? সো এইগুলার ডেমো ক্লাস দেখতে পারবা ভাই, হচ্ছে দুই একটা চ্যাপ্টার পাবলিক করে দিছি।
ঠিক আছে? তুমি জাস্ট আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি মেসেজ দাও, ঠিক আছে, এই যে এটাতে মেসেজ দিলে অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাসের লিঙ্ক দিবে। তুমি জাস্ট বইলো এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যে ভাইয়া আমি হচ্ছে ডেমো ক্লাস দেখতে চাই এই কোর্সের, অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাস দিবে। ডেমো ক্লাস দেখে যদি তোমার মনে হয় যে এই ক্লাসগুলো করলে তোমার প্রস্তুতি একদম 100-তে 100 নিশ্চিত হবে, ঠিক আছে, 100-তে 100 নিশ্চিত হবে, তাহলে তুমি আমাদের কোর্সগুলো কিনতে পারো। সো হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।